আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেখেন এখানে একটি বোন আছে। এই বোনটির শরীরে দীর্ঘ 7 বছর যাবত, তার আগে থেকে সমস্যা। হ্যাঁ, কত বছর? কত বছর তুই? আপনার সমস্যা কতদিন?
আমার সমস্যা অনেক গিয়ে আমার বড় বাচ্চা বয়স 14 বছর। হঠাৎ করে একদিন আমার মাথার মাঝে সমস্যা হয়, আমার সাথে মাথার মাঝে দিয়েছেন কি ঢুকতে হয় জায়গা।
ওইটা আমি জাদু করে তোকে সব সময় যন্ত্রণা দে।
চুপ, তোর সাথে কথা বলবো তোর সাথে পরে।
আমি হুজুর, আমি ডাক্তার দেখার সময় কই হেয়ার পরে মানে আমি আসেছো আর বালু হয়ই না। অনেক ডাক্তার অনেক কবিরাজ যাইছি, আমার কোনো পরিবর্তন।
আচ্ছা, এই তোর নাম কি?
নাম ঝামেলা বলছি না।
সমাজের দিনে ভাই বোনা, দেখেন এই বোনটি দীর্ঘদিন যাবত অসুস্থ ছিল। তো বিভিন্ন জায়গায় কবিরাজ দেখাইছেন, 10 থেকে 15 জন, 10 থেকে 15 জন কবিরাজ দেখাইছেন, তো উনি কোনো সুস্থ হতে পারতেছেন না।
মা কালী মা।
তো এখন এই জিনগুলো ওনার আসলে কখনো হাজির হয় না। আপনার সাথে হাজির হয়েছে?
কেউ কয় তারা নাই যে জোড়া পিছে দেখে দেখে সমস্যা।
যেহেতু এই জিনগুলো কখনো আসলে ভর করে নাই, সুতরাং কখনো ভর করবে না বা কেউ আনতেও পারবে না। একটা কথা মনে রাখতে হবে, যেই রোগীর শরীরে দু একবার জিন ভর করেছে বা হাজির হয়েছে, সেই জিনগুলো হাজির করা সম্ভব, কেবলমাত্র সেই জিনগুলো হাজির করা সম্ভব। আর যেই জিনগুলো কখনো রোগীর শরীরে ভর করে নাই, সেই জিনগুলো হাজির করা সম্ভব না। সেই জিনগুলো আমরা এই দেখেন এভাবে এই পদ্ধতিতে একজন ব্যক্তি, যাকে কবিরাজদের ভাষায় তুলারাশি বলা হয়, ইসলামে তুলারাশি বলতে কিছু নাই, এই ব্যক্তির সাথে এই ব্যক্তির সাথে কিছু জিন আমরা হাজির করি, যা অনেকে তুলারাশি বলে।
কিছু কিছু করতে পারে,
আল্লাহ তাআলা কিছু কিছু মানুষকে কিছু যোগ্যতা দিয়েছেন, কিছু গুণ দিয়েছেন।
কোনো গুণ নেই, গুণ নেই, কোনো গুণ নেই।
সুতরাং এই দেখেন জিনটা কত বাজে বাজে কথা বলতেছে। এই ইয়াসিন ভাই, আর একটু উত্তম মাধ্যম দেন তো।
ওকে আবার
হ্যাঁ,
পিটা ও কি হুজুর দিয়ে পিটাস কেন?
আচ্ছা, এই নাম কি তোমার?
নাম ঝামেলা বলছি।
তোমরা কয়জন?
তিনজন।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
মহিলা দুজন।
পুরুষ একজন। তা তুমি এই রুগীকে তুমি চিনো?
চিনি।
কি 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 লাগে তোমার? হ্যাঁ,
আমার শত্রু।
তোমার শত্রু? কি ক্ষতি করছে তোমার?
আমার ক্ষতি করছে ওই যে বললাম না যে আমি অদৃশ্য ছিলাম, আমার মাথা একবারে পাড়া দিয়ে মাথা, এখান থেকে আমার কানে কোনো কিচ্ছু শুনি না, পুরা শরীর খালি অনেক অসুস্থ আমি থাকি, সেজন্য তাকে আমি অসুস্থ করে রাখি।
তোমার কানে পাড়া দিছে?
হুম।
কিভাবে দিল?
যে আমি অদৃশ্য ছিলাম রাস্তায়।
তুই ছিলা কেন ওখানে?
ওখানে আমি থাকতাম।
তুমি থাকতা ওখানে, তোমাকে দেখছিল সে?
দেখছে।
কিভাবে দেখছে?
জানি না।
জিনকে দেখা যায়?
যায়।
এক বদমাশ, জিনকে আমরা দেখি?
যায়।
তুই ওখানে ছিলি, দেখছো সে হেঁটে আসছে, তুই সরে যাইতি।
এখন আমাকে ছেড়ে দাও।
তোকে তো ছেড়ে দেব। তুই অদৃশ্য ছিলি, সে হেঁটে যাচ্ছিল, তোর গায়ে পাড়া লাগছে, ঠিক আছে, সে দেখে নাই, তুই সরে যাইতি।
আমি আর কোনোদিন একে ছাড়বো না।
তুই সরে যা, তুই সরে গেলে কেন? তুই সরে গেলে তো তোর আর কষ্ট হতো না। এখন সেই জিদে তুই তার এই দীর্ঘ এই 12-13টা বছর ধরে কষ্ট দিচ্ছ, কি ক্ষতি করছো তার বলো তো?
অনেক ক্ষতি।
কি ক্ষতি করছো বল?
এর শরীরের এক এক জায়গায় আমি অনেক আঙ্গুল দিয়ে গুঁতে মারি, অনেক সমস্যা করি, শরীর স্বাস্থ্য একবারে অচল করে ফেলেছি। জায়গায় জায়গায় মনে হচ্ছে যে শরীর পচে গেছে, এরকম ব্যথা করে রাখি। আর পুরা শরীরের ভিতরে ঢুকে আমি গুঁতা দিয়ে অনেক ক্ষতি করে।
আর কি করছো? মাথা কি সমস্যা?
তারপরে মাথা কেন, পুরা শরীরের ভিতরে এমন কোনো জায়গা বাদ নাই যে আমি ক্ষতি না করি।
মাথা কি ক্ষতি করছো?
মাথায় সবসময় জাদু করে যে মাথা ধরা থাকে, শরীর যেন অস্থিরতা থাকে, আর মনে হচ্ছে যে ঘুম যেন না হয়, সব সময় টেনশনের ভিতরে একবারে প্রেসারে রাখি, যেন তার শান্তি যেন সে না পায়।
কথা বলা ঠিক আছে? জোরে বলেন।
জি হুজুর।
এ কথা ঠিক আছে?
জি।
ও যে কথাগুলো বলছে, এগুলো কি আমি আপনাকে জিজ্ঞেস করছিলাম?
হ্যাঁ ঠিক।
আমি করি ক্ষতি, আমি করতে পারবো না, সে করতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা তো এই কথাগুলো তাকে জিজ্ঞেস করি নাই, তার মুখ থেকে আমরা শুনি নাই, আমরা তোমার মুখ থেকে শুনলাম তুমি কি কি ক্ষতি করছো, এটা আমরা বুঝতে পারছি।
সন্তানগুলো আছে তাগুলো আমি অশান্তির ভিতরে রাখি।
আপনার সন্তানের ক্ষতি হয়? কি ক্ষতি করে সন্তান? কি ক্ষতি করে সন্তানদেরকে?
সন্তানগুলাকে সব সময় পড়ালেখা তো বালা কথা, দুষ্টামের ভিতরে আমি আরো উৎসাহ দিই।
করে দুষ্টামি করে, পড়া ছেলেরা দুষ্টামি করে,
পারতে চাই না, আগে করছে ছোটটা, এখন তো করবে
কোনো পড়ালেখা করতে পারবে না।
আর কি ক্ষতি করছো?
মাথা মোটা সব সময় জাদু করে এর প্রতি বিচ্ছেদ করে রাখি। পোলাপান কত সারাদিন কোনো চিল্লাবে, কোনোদিন কথা শুনাইতে পারবে না। আ আ
ছেলেরা কথা শোনে না?
না।
ছেলে মেয়ে
শোনে কম, মানে মার দিলে অনেক মারলে
মারলে কথা শুনে। এগুলো তোমরা করো। দেখেন আমার দিনী ভাই বোনেরা, এই যে শয়তান জিনগুলো, এই বোনের দুইটা সন্তান আছে, এই সন্তান লেখাপড়া ঠিক মতো করে না।
পাছাটা মাথায় হাত দিছিলাম।
হ্যাঁ,
থেকে আমি নিয়েছি।
মানে রাশি আবজো করাই দা তো জোর তার আমি ফাঁসি কাছে নিতে পারি না।
কারণ নাই।
কান্দে লাভ নেই আমার।
আরে পিটান, পিটান পিটান শয়তান। এই দেখেন, হ্যাঁ, একটা বোন, হুজুর আর মুখটা বন্ধ করেন তো, বদমাইশ।
তুই কে?
এই দেখেন, একটা বোন তার সন্তানকে মাদ্রাসায় লেখাপড়া পড়ানোর জন্য, হাফেজ বানানোর জন্য মাদ্রাসা দিয়েছিল, কোরআন হাফেজ বানাবে। কিন্তু সেখান থেকে তার সন্তানকে কোরআন শরীফ পড়ানোর মতো পড়ানোর আগ পর্যন্ত নিতে পারে নাই। সেখান থেকে এই শয়তান জিনগুলো তার সন্তানদেরকে সেখান থেকে নিয়ে এসছে, অর্থাৎ কোরআন পড়তে দেয় নাই।
না খাইতে খাইতে অসুস্থ হয়ে পরে মরার অবস্থা হয়ে যায়। আবার বাড়িতে আইনা ডাক্তার তো চিকিৎসা করাই করাই এখন সবাই না খানে আর দিও না মাদ্রাসা পুরাই যদি পরে না অসুখ হয়ে যায়।
মাদ্রাসা দিলে অসুস্থ হয়ে যায়,
না করতে খাইতে একেবারে অসুস্থ হয়ে যায়।
খায় না। এই মাদ্রাসা দিলে খাওয়া খাইতে বাধা কে দিছে?
ওটা আমি কালী।
তোমার নাম কি?
আমি কইছি না ঝামেলা।
তুমি ঝামেলা, ও তুমি খালি ঝামেলা বাঁধাও সব জায়গায়। হ্যাঁ, দিছে মাদ্রাসা, সেখান থেকে তুমি নিয়ে আসছো, কি ক্ষতি করছে তোমার ওরা?
ক্ষতি তো আমার একবারে করেছে।
কি করেছে?
ওই যে করলাম,
তোমার মাথায় পাড়া দিছে, তোমার পেটে তো পাড়া দেয় নাই। উচিত ছিল তোমার পেটে পাড়া দিয়ে তোমাকে মেরে ফেলা।
আমি অনেক শক্তিশালী জিন, মা কালী বলে আমাকে সবাই।
মা কালী বলে? তোমার বয়স কত?
বয়স 1283 6 মাস।
1283 বছর 6 মাস।
হুম।
এই ইয়াসিন ভাই সামনে আসেন তো।
আসসালামু আলাইকুম।
আসসালাম হুজুর, ওই ও যে বলতেছে ওর 1200 বছর, 1283 বছর 6 মাস, সত্য? বয়স বেশি?
এর বয়স মনে হচ্ছে যে আরো কম হবে, কিন্তু তারপরে সে মিথ্যা কথাও বলে বেশি।
মিথ্যে কথা বলে। জাদুকর কি ও জাদু জানে?
ওকে পিটা।
কি জাদু জানে?
হুম হুম হুম। আমি এই তোগর একটা মারবো, আমার কোগো হুজুর কো মার।
মারবি আমাদেরকে? মারবি?
এতদিন আর ক্ষতি করেছি, এখন থেকে তোরও ক্ষতি করব, তোর ছেলে সন্তানের ক্ষতি করবো।
আমার?
আমাকে চিনিস না, আমার মা কালী আমার নাম।
তুই মা কালী কেন, সব ইবলিসও আমার কোনো ক্ষতি করতে পারবে না।
ইবলিস তো আমাগো খোদা।
ইবলিস খোদা, তোকে খোদাই আমার কোনো ক্ষতি করতে পারবে না। তোকে খোদা যে খোদা।
এখন থেকে আমি তোর ক্ষতি করব, তোর পিছে রেখেছি। আমি মা কালী, আমার নাম মেলা, কিন্তু আমাকে সবাই মা কালী বলে ডাকে।
তোর নাম তোর মা কালীর কোনো বেল আছে কোরআনের সামনে?
যে এর জীবন 12টা আমি বানিয়ে দিছি, এখন 13টা আমি তোর বাজাবো।
তোর ইবলিসকে তো আমি গুনি না বেটা, তোরে কি গুনবো? তুই তো বেটা না বিটি, বেটি বিটি, তোর ইবলিসকে তো আমি গুনি না।
ইবলিস, এখন থেকে তুই বাসায় গিয়ে দেখবি তোর ছেলে সন্তান অসুস্থ।
কিছু করতে পারবি না তুই।
ঠিক আছে, আমি দেখছি। আমাকে এবার ছেড়ে দিয়ে দে।
ছেড়ে দেবো কিভাবে? তোকে তো আটকে রাখছি, তুই পারলে ছেড়ে যা।
ছেড়ে দিয়ে দে, আমি মা কালী কি পারি?
তুই কিছুই করতে পারবি না।
তোকে আমি ছাড়বো না, পারলে তুই সেরে যা তো, এখান থেকে সরে যা।
আমি চলে যেতে পারি, কিন্তু হুজুরের আমাকে গাদ দিয়ে আটকে রেখে।
হ্যাঁ, তুই দেখ তো আমাদের এই রুমের ভিতরে দেখ তো কতগুলো জিন আছে, দেখ তো।
আমি জিন
দেখ তো।
আমাকে জিন আমাকে সাপোর্ট করবে, কিন্তু হুজুর আমাকে ছেড়ে দেয় না।
জীবনও করবে না। তোরা বেঈমান, তোরা বেঈমান, তোদেরকে কেউ সাপোর্ট করবে না। শোন, দেখছ, তোদের জাতি দিয়ে আমি তোদেরকে ধরে আনছি। এরা আমার বন্ধু, যে সমস্ত জিনেরা আছে, মক্কেলরা আছে, এরা আমার বন্ধু, এরা আল্লাহর জন্য আমার সাথে কাজ করে, সুতরাং বেঈমানি করবে না। তোরা বেঈমান।
এখন তোর আল্লাহকে ডাক যে আমি কি করতে পারি।
কি করবি তুই? কি করবি?
আমি এখন তোর সাথে প্রতিশোধ নেওয়ার
প্রতিশোধ নিবি?
সময় থাকবো।
প্রতিশোধ নিবি? কিভাবে নিবি?
এখন আমি চলে যাব।
তোকে তো মেরে ফেলবো আমি। হ্যাঁ, তুই যাবে কিভাবে?
মেরাটা এত সোজা না যে আমার জানটা একবারে কুটি মাছ দিয়ে আল্লাহ তাআলা বানায়নি।
আল্লাহ বলতেছিস কেন?
কেন?
তুই না এটা ইবলিস কি ভগবান বই?
ইবলিস আল্লাহ এটা বলা যায় জায়েজ, কোনো জায়গায় না জায়েজ নেই।
ইবলিস কি আল্লাহ বলা যায়?
যাবে।
নাউজুবিল্লাহ, আল্লাহ তো একজনই। ইবলিস তো মরদুদ শয়তান, সে আল্লাহর হুকুম অমান্য করেছে, সেজন্য সে মালাউন হয়ে গেছে, মরদুদ হয়ে গেছে।
এখন আমাকে ছেড়ে দাও, আমি এত কিছু বলতে চাই না।
বলতে চাও না? এই ইমরান ইয়াসিন সাহেব,
আসসালামু আলাইকুম।
ওরা আসসালাম, ওরা তিনজন আছে?
জি জি।
তিনজন হাত পা বাঁধেন।
দুনাকাই দো কি দুকাই দো ক্ষমদিন
দেখ,
রব্বুল আলামিন সাইডে সাইডে আগুনের দশা।
জামালা বেগম সামনে আসো, কি দেখলা? হ্যাঁ, কিরে ভয় আছে আমারে?
তোকে এখনই পিটাইতাম আমি এটা দিয়ে।
তাই এই ইমরান ইয়াসিন সাহেব, হাত পা গুলো কাটেন আগে। কিরে শেষ, খেলা শেষ? হ্যাঁ
আমি আর
জামেলা বেগম খেলা শেষ? হাত পা কাটছেন?
সব কেটে গেছে।
হ্যাঁ, ইমরান সাহেব, ইয়াসিন সাহেব সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই মা কালী, এই যে জামেলা বেগম, জামেলা, এই জামেলার কি ওই আপনার ওই ওর পিছনে কোনো জিন আছে?
জি না, এখন তো নেই ইনশাল্লাহ। অনেক একটু কুফুরি মনে করেন, বেশি কুফুরি করতো,
জাদু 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 জানে, জাদু জানে।
সে চালাক মনে করে।
আচ্ছা ঠিক আছে, হাত পা কাটেন, কাটছেন?
কেটে ফেলেছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আর সবগুলো সামনে পাঠান, সবগুলোকে সামনে পাঠান, আমি জবাই করে মেরে ফেলে।
যাও।
কিরে জামেলা বেগম,
আমাকে ছেড়ে দে বলছি।
কেন? হাত পা কেটে ফেলছে, ছেড়ে দিলে কি ভিক্ষা করে খাবি? হ্যাঁ, ভিক্ষা করে খাবি?
না, আমগো হাত পা
শেষ, খেলা শেষ।
আমগুলো ছেড়ে দাও, যন্ত্রণা করছে।
দেখছ তুই যে বাহাদুরি করলি, এই যে তোর বড়াই দেখাইলি, তুই আমার ক্ষতি করবি, আমার সন্তানদের ক্ষতি করবি, তোর ঠেলা তুই সামলা,
না আমি আর না,
তোর ঠেলা তুই এখন সামলা। দেখ, দেখছ তোর জাতিরা, হ্যাঁ, তোর জাতি ভাই, তোর জাতি যারা জিন, তারাই দেখ, তারাই আমাদের কথা, আমাদের সাথে কাজ করে, তাদেরকে দিয়েই আমি দেখ তোদের হাত পা কেটে দিয়েছি।
ওষুধ খাইতে খাইতে সব
যন্ত্রণা করছে, তোমরা ছেড়ে দাও।
যন্ত্রণা করছে, তোর সাথে আর কে কে আছে সামনে বাটা, সামনে আয়।
জি।
নাম কি তোর?
আমার নাম ইসলাম।
হ্যাঁ, ইসলা।
ইসলাম।
পুরুষ না মহিলা? পুরুষ তুই?
হ্যাঁ।
এই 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 রোগী কি ক্ষতি করছে বল?
আমি করি না।
কে করে? ঝামেলা মা কালী করে? আসলে ওর নাম মা কালী, তাহলে ঝামেলা বলে কেন?
এর নাম জানি না।
তো মা কালী বলে কেন?
ওই যে সবাই ডাকে,
মানে সবাই ডাকে তাকে সম্মান করে, মা কালী বলে। আচ্ছা ঠিক আছে। এখন এই যে তুমি মা কালীর কি হও, কি লাগে তোমার মা কালী?
আমার গুরু।
গুরু। এখন গুরুর সাথে তো আমি তোমাকে মেরে ফেলবো।
না।
কেন?
আমি মরতে চাই না।
গুরুর সাথে সঙ্গ দেওয়াতে, গুরুর সাথে মিলে রোগীর ক্ষতি করছো না, আমি তোমাদেরকে মেরে ফেলবো, তোমাদের কোনো ছাড় দেওয়া হবে না।
না,
এবার ওদের হাত পা কাটেন।
সবগুলো হাত পা কেটে ফেলেছি ইনশাআল্লাহ।
কেটেছেন?
জি জি।
ঝামেলাকে সামনে পাঠান।
এই ঝামেলাকে সামনে যাও।
ঝামেলা বেগম, কি খবর তোমার? কাঁদতেছো কেন? আর আসবা না?
না।
আসছো কেন?
না, জীবন
ক্ষতি করছো কেন ওই বোনটার?
ফোন করেছি।
কতদিন ক্ষতি করছে বলো তো?
বলছি না 13 বছর।
13 বছর যাবত সমস্যা? 12-13 বছর হয়েছে।
অনেক জিনিস।
আচ্ছা,
মানে নামাজ কি জিনিস আমি কিছুদিন আগে পড়তেই পারছি না। নামাজ হইলে এটা খোলা না, অত সাথে সাথে নষ্ট।
কে করছে এগুলো? তুমি করছো?
এর উপর অনেক জাদু করে অত্যাচার করে ধ্বংস করে ফেলেছি।
কেন? সে নামাজ পড়বে, সে তার খোদার বন্দি করবে, সেখানে তুমি বাধা দিলে কেন?
অনেক ক্ষতি করেছি, এটা তো আমি স্বীকার গেছি সব।
আচ্ছা, সে উজু করে যখন নামাজে দাঁড়াইছে তখন তুমি তো কি করছো? জাদু করছো?
তার উপরে আমি ডাইরেক্ট বর করেছি।
ভর করে পরে কি করছো? তার গ্যাস, পেটে গ্যাস দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
পরে
অনেক ক্ষতি করেছি, যেন তার নামাজ পড়লে তার আমরা ওখানে যেতে পারবো না,
এই জন্য নামাজ থেকে সরিয়ে রাখছো?
হ্যাঁ।
আচ্ছা, নামাজ পড়তে ভালো লাগে না?
নামাজ পড়লে শরীর ভালো লাগে, পড়তে মন চায় কিন্তু ওই যে নষ্ট হয়ে যায়, এই জন্য অনেক সময় করে মানে বারবার অজু করতে করতে ক্লান্ত হয়ে যায়।
পড়তে মন চায় না? পড়তে পারেন না, প্রচুর নষ্ট হয়ে যায়।
পরে আপনার যে ইউটিউবে মানে দেখলাম শায়েখ আহমদুল্লাহ হুজুরে বলছে যাদের বারে বার অজু নষ্ট হয়ে যায় তারা একবার অজু কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার করে করলে হবে। এখন আমি সবসময় করি।
তাই আজকে থেকে অজু নষ্ট হবে না, আজকে থেকে আর পেটে গ্যাস হবে না, নামাজ পড়তে কোনো সমস্যা হবে না।
কি করে যে কিনা পোক তারা তাই কি বা কি করছে।
এই কানে কি সমস্যা বলতো?
কানে ওগুলো আমরা এই পোকের চেহারা ধরে ঢুকে কানের ভিতরে জাদু করেছি।
কানে কেমন লাগে আপনার?
কান আমার বন্ধ হয়ে গেল দিতে একারে জন দিতে কিরনি জিরো কাগজের মতো এই ভিতরে ওই পানি পরে বন্ধ হয়েছে গা, কান নাকে কি হান্দা নাক ধরে গলা বন্ধ, মানে হুজুর আমার শরীরে এমন কি অসুখ যে আমি দুনিয়ার মধ্যে মানুষের কাছে প্রকাশ করার এরকম পাওয়ার নেই।
কান বন্ধ হয়ে যায়, পানি পড়ে, মানে কেউ দেখে বুঝে না যে আপনি
অসুস্থ। এমনি শরীরের স্বাস্থ্য দেখলে এমনি সামনে গেলে মনে হলে কোনো অসুস্থই নাই, কিন্তু ভিতরে ভিতরে জানি শেষ, হ্যাঁ, এটা কেউ বুঝে না।
ভিতরে সব শেষ করে দিচ্ছে। দেখেন আই বোন
হুজুর, এই আমি ডাক্তার দেখাই হেরা এই পর্যন্ত 13-14 বছরে 5-6 লাখ টাকা নষ্ট করছি।
তুই বাসায় যা, তুই বাসায় যা, আমার পাড়া দিয়ে আমার জীবন নষ্ট করে এখন আমার সব ধ্বংস করার জন্য আসছিস।
তারপরে তারপরে কি করবি তুই? তারপরে তুমি কিছুই করতে পারবা না,
13টা বাজাবো।
তুমি কিছুই করতে পারবে না। তুমি না বললা তার 12টা বাজাই দিছো, আমার 13টা বাজাবো। আসো আমার সাথে খেলি, তোমার সাথে আসো, পারলে আমার ক্ষতি করো, আসো। তুমি এই দেখো আমার হাতের একটা পশমের ক্ষতি করতে পারবে না তুমি। মা কালী, তুমি মা কালী সাজছ, তুমি মানুষের ক্ষতি দিচ্ছ, একটা সংসার শেষ করে দিয়েছো।
হুজুর মানে আমার সংসার ডাক্তার কবিরাজ প্রমাণ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুর বিষ কইলে বিশ্বাস করতেন না। এখন বর্তমানে আমার হাজবেন্ড 50 লক্ষ আরি 50 লক্ষ
দিন বদমাইশ। সময় দিনে ভাই বোনা, এদের সঙ্গে আমরা কথা বললাম। আমার এখানে ফোন ধরার মধ্যে কেউ নেই, ফোনটা আমি ধরেছি। এখন আমি আপনাদের কাছ থেকে দোয়া চাইবো, তারপর আমি জিনগর জবাই করে মেরে ফেলবো। এই যে বোনটা আসছে অনেক দূর থেকে, দীর্ঘ 13টি বছর এই বোনটা ভুগতেছে, স্বামী সন্তান নিয়ে দুঃখে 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 জীবনটা শেষ হয়ে গেছে। ওনাকে দেখতে দেখা যায় ওনার সুস্থ, আসলে ওনার ভিতরে এতটা অসুস্থ, ওনার চোখ, নাক, কান, জবান, গলা A to Z, পা, মাথা তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সমস্ত শরীরটাকে অচল করে দিয়েছে। ডাক্তারের রিপোর্টগুলো নর্মাল আসে, ডাক্তারের রিপোর্ট কোনো রোগ পাচ্ছে না।
রোগ ফার্ম হ্যাঁ, এই দেখা গেছে কিডনি সমস্যা, পরে এই কয়দিন পরে কিডনি সমস্যা নাই, এই অ্যাজমার সমস্যা, এই ঠান্ডা লেগে পড়ে অ্যাজমার সমস্যা নাই, এই মাথার সমস্যা, মাথা ওষুধ দেয় খাই, এটা ঠিক হয়, এটা ঠিক হয়, মানে
একটা আবার একটা সমস্যা আছেই,
এই গ্যাস্ট্রিকের সমস্যা, এই জ্বর, এই মানে সমস্যা।
শান্তি থাকতে পারবি না,
শান্তি থাকতে দিবি না। তুই দেওয়ার মালিক, শান্তিতে রাখার মালিক কি তুই? শান্তি দেওয়ার মালিক আল্লাহ, অসুখ বিসুখ দেওয়ার মালিক আল্লাহ। তুই কি শান্তিতে রাখবি আর কি অশান্তিতে রাখবি বল? শান্তি আল্লাহ দেবে। তবে আমরা আশা করি আজকের পর থেকে তুই আর কোনো ক্ষতি করতে পারবি না, কারণ আজকে তোর খেলা ফাইনাল। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, এই বোনটির জন্য দোয়া করবেন, বোনটির জন্য বাকি জীবন স্বামী সন্তান নিয়ে সুখে থাকতে পারে, ভালো থাকতে পারে। আর যে জিনগুলো আমরা ধরে এনেছি মুমিন জিনের সাহায্য নিয়ে, এই যে তিনটা জিন আমরা ধরে আনছি, তিনটা জিন আমরা এখন জবাই করে মেরে ফেলবো। আল্লাহ তাআলা আমাদেরকে
ভুল হয়ে জায়গা আসবেন না, ভুল হয়ে জায়গা আসবেন না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা শিফা দান করেন এবং এই বোনটিকে আল্লাহ তাআলা যেন এই বোনটির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই বোনটিকে সুস্থ করে দেয়, সমস্ত জিন্নাতের ক্ষতি থেকে আল্লাহ তাকে হেফাজত করে, স্বামী সন্তান নিয়ে সুখে থাকতে পারে। আর এই জিনগুলো, যে জিনগুলো আমরা ধরে এনেছি, এগুলোকে আমরা মেরে ফেলবো। আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই অপারেশনে সাকসেস হওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।